রহমত ও বরকতের মাস রমজান মাস। রমজান মাস আসলেই মনের মধ্যে কেমন যেন একটা শান্তি কাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ছিল প্রথম রমজান। মা দুপুরবেলা এখানে রান্না বসিয়ে দিয়েছে চুলায়। প্রথমে ডাল সেদ্ধ করে রেখে দিয়েছে, তারপরে এখানে মাছ ভেজে নিয়েছিল, মিষ্টি কুমড়া ভেজে নিচ্ছে। তো এটা ছিল দেশি মাছ আমাদের পুকুরে। এই মাছটা আসলে ভেজে মরিচ মাখাবে ভর্তা করে। তো মাছটা ভাজা হয়ে গেছে। এদিকে আবার সিলভার কাপ মাছ ভেজে নিচ্ছে, এটাকে আসলে ভুনা করবে তাই আর কি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। রোজার সময় দেখা যায় যে সকালের দিকে কোনো কাজেই থাকে না, বিকালে সব কাজের চাপ পড়ে যায়। তো এখানে আমাদের দুইটা ব্ল্যাক ডায়মন্ড হাঁটাহাঁটি করছিল। মুরগি দুইটা এত পরিমাণে কালো, আসলে এদের চোখের দিকে তাকালেও মনে হয় কালো লাগে। তো তারপরে এখানে আমি আলুর চপ বানানোর জন্য আলু ভর্তাটা গোল গোল করে শেপ করে রেখেছি। আর বানাবো হচ্ছে কুমড়া নিয়ে, আজকে আর বেগুনি বানাবো না। তো এখানে কুমড়াগুলো পাতলা করে কেটে নিয়েছি। তো মা বলল যে চুলায় এগুলো করতে করতে অনেক দেরি হয়ে যাবে, এগুলো আমাকে গ্যাসে ভাজতে বলল। তারপর আমি গ্যাসের চুলায় চলে এসেছি এগুলো ভাজার জন্য। তো প্রথমে কুমড়ানিগুলো ভেজে নিচ্ছি। আর দেখা যাচ্ছে কি প্রতিবার রমজান আসলেই এই বেগুনি, আলুর চপ যেটাই হোক না কেন এগুলো আমার দায়িত্বেই থাকে যে এটা আমার করতে হবে। মা বাকি রান্নাগুলো চুলায় করে নেয়, আমার এগুলো এই সাইডে গ্যাসে করে নেই যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। দেখা যায় বিকালের টাইমটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো বলতে বলতে আমার ভাজাভুজিগুলো হয়ে গেল। তো দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? তো এখন আমার কাজ শুধু এগুলো সাজিয়ে রাখা। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আমি আবার মায়ের কাজে হেল্প করব। তো এখানে ছোলাগুলো মা সিদ্ধ করে রেখে দিয়েছিল আগে থেকেই, যাতে পরে একটু মানে সময়টা কম লাগে। তো এখন শুধু বাগার দিয়ে নিচ্ছে। আগে থাকতে যদি সবটা গুছিয়ে রাখে তাহলে দেখা যায় রান্না করার সময় আর কি বেশি একটা ঝামেলা হয় না। তো তারপরে মা শাক বসিয়ে দিল চুলায়। তো শাক ভাজিটা আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে, মানে যত আইটেমই থাকুক না কেন তার সাথে শাক ভাজিটা রাখতেই হয়। তো মা তারপরে চুলায় শাক ভাজিটা করে নিচ্ছে। এখানে পেঁয়াজু বানানোর জন্য বড়ার ডাল যেটা, সেটা আগে থেকেই আমি বেটে নিয়েছিলাম। তারপরে মা এটাকে ভেজে নিচ্ছে। আসলে আমরা অনেকে পেঁয়াজি বলি, বড়া বলি, যেটাই বলি না কেন আসলে জিনিসটা একই হয়ে থাকে। তো পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আমি আসলাম এখানে একটা বাচ্চা মুরগিকে বের করার জন্য। সে এখানে খাবার খেয়েছে, এখন তাকে আমি বের করে দিচ্ছি। সে বের না হতে হতেই এখানে আরেকটা মুরগি তাকে এমন একটা ধাওয়া মারলো, মানে শুধু মানুষের মধ্যেই না পশু পাখির মধ্যেই কতটা হিংসা কাজ করে, তাই না? তাকে এক ধাওয়া মেরে দিল। তারপরে এখন এত বজ্জাত মহিলা, তাকে তো আর বাইরে রাখা যায় না, তাকেও আমি খাঁচা দিয়ে আটকে দিলাম, তারপরে কিছু খেতে দিলাম। আসলে এত পরিমাণে ঝগড়াটে, দেখতেই তো পেয়েছেন মানে কিভাবে মুরগিটাকে ধাওয়া মারলো।
তো তারপরে মা এখানে সিলভার কাপ মাছের ভুনাটা করে নিয়েছে। তারপরে আবার শুরু করলো তারা চিল্লাচিল্লি। তো আমি তাদের চিল্লাচিল্লি শুনে এখানে আসলাম যে তাদের মধ্যে আবার কি হয়েছে। তো এসে দেখতে পেলাম যে তারা যেখানে খাবার খায় সেখানে বড় একটা ইঁদুর এসেছে। একটু পরপর এসে তাদের খাবার খেয়ে যায়, আর যখনই আসে তখনই তারা চিল্লাপাল্লা শুরু করে দেয়। তারপরে আমাকে দেখে তো দৌড়ে পালালো। তো এখন সন্ধ্যা হয়ে এসেছে, প্রায় আমাদের রান্নাও কমপ্লিট। তো চারিদিকে অন্ধকার হয়ে এসেছে, মাগরিবের আজানের প্রায় টাইম হয়ে গেছে। তো ঘরে এদিকে আবার ছোট বোন ইফতারের সমস্ত আয়োজনগুলো করে নিয়েছিল। এখানে চিড়া ছিল, তারপরে ছোলা, আলুর চপ, বেগুনি, শরবত, তো সব কিছু যা যা ছিল ইফতার আইটেম সে এখানে রেডি করে নিয়েছে। আজানের আগে আসলে ইফতারের সামনে বসাটা অনেক সোয়াবের একটা কাজ। তো এই তো আমাদের বড় রোজদার মানুষ, তারা এখানে ইফতার করা শুরু করে দিয়েছে, আজানের জন্য আর অপেক্ষা করতে পারছে না। আগেরবার রমজানে তারা ছোট ছিল, আসলে ইফতার কি তারা বুঝতোই না। এবার মাশাআল্লাহ দুইজনেই এখানে বসেছে, কিছু খেতে পারছে। তো এই ছিল আমার প্রথম রমজানের দিনটা। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে প্রথম রমজান অনেক ভালো কেটেছে আমার। তো আপনাদের কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।